যারা ব্যস্ততার কারণে একদমই সময় পাচ্ছেন না স্কিনের যত্ন নিতে, এমনকি স্কিন একদমই নষ্ট হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, বয়সের সাথে সাথে আপনার চামড়াগুলো ঝুলে যাচ্ছে, তাদের জন্য ঘরে বসে কিভাবে আপনারা রেডিমেড বাজার থেকে ফেস প্যাক কিনে এনে কিভাবে খুব সহজেই স্কিনটাকে এরকম চকচকে ঝকঝকে রাখতে পারেন এবং আকর্ষণীয় করতে পারেন, এরকম একটি দরকারি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন আমি স্কিনে কি ব্যবহার করি, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই কিভাবে আমি আমার স্কিনটাকে এতটা সুন্দর রাখি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফেস প্যাকের প্যাকেট আছে, এটার মধ্যে কি কি আছে সেটা আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। উপকরণ কি কি দেওয়া আছে, এখানে যা যা দেওয়া আছে দেখতে পাচ্ছেন তুলসী, নিম, গোলাপ জল, তারপর আছে মসুরির ডাল আর যষ্টি মধু। তো দেখতেই পাচ্ছেন একই প্যাকেটে আপনারা কিন্তু সব ধরনের উপাদান পেয়ে যাচ্ছেন। এরকম একটি ফেস প্যাক কিনে নিয়ে নেবেন বাজার থেকে, আর এক প্যাকেট কিনে আনলে কিন্তু আমরা দীর্ঘদিন ব্যবহার করা যায়, প্রায় এক মাস থেকে দেড় মাস আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করতে গেলে সাথে কি দিতে হবে সেটা কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি আসলে আমার চ্যানেলে ভিডিও দেওয়ার কোনো সময়টাই পাচ্ছি না, তো আমি নিজের স্কিনটাও অনেকদিন পর এই ফেসিয়ালটা করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন প্যাকেটটাকে কেটে আমি ছিঁড়ে নিয়েছি, ভিতর থেকে বের করে নিয়েছি। আবার দেখতে পাচ্ছেন এখানে এক টেবিল চামচ থেকেও কিন্তু কম পরিমাণ আমি এখানে ফেস প্যাক নিয়ে নিলাম। তো আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে আপনারা মুখে বেসন লাগাতে পারেন, বেসন যদি না থাকে আপনারা এখানে মুসুর ডাল বেটে পেস্ট করে লাগিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু স্কিনের জন্য অনেক বেশি কাজ হয়। আর এই ফেস প্যাকে তো আপনারা প্রথমেই দেখলেন মসুরির ডালের গুঁড়া কিন্তু এখানে সাথে আছে, সাথে দশটি মধু, মানে অনেক কিছুই এখানে দেওয়া আছে। তো একটি প্যাকেটে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আর এর দাম কিন্তু খুবই কম, এক থেকে দেড়শো টাকা মাত্র। তারপরে এটার সাথে যেটা দিতে হবে একদমই গরুর কাঁচা দুধ, যেটাকে বলে খাঁটি দুধ দিতে পারলে ভালো। আর যদি হাতের কাছে দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে গোলাপ জল ব্যবহার করবেন। তো এখানে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই ফেসিয়ালগুলো আমি নিজে করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ঘরোয়া জিনিস আমাদের স্কিনের জন্য যেমন ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি ভালো। তো যারা জানেন ঘরোয়া জিনিসগুলো কোনো ক্ষতি করে না, তারা নিশ্চিন্তে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তারপরে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর যেটা এখানে দিব সেটা হলো নারকেল তেল। নারকেল তেল অথবা অলিভ অয়েল, হাতের কাছে যেটা থাকে সেটাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে নারকেল তেল দিচ্ছি, তবে অলিভ অয়েল দিলে আরও বেশি ভালো হবে।
এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মিশিয়ে নেওয়ার পর আমার কাছে মনে হলো যে এটা একটু ঘন হয়ে গেছে, মানে স্কিনে লেগে থাকবে না, তো সেই জন্য আমি আরেকটু কাঁচা দুধ এখানে দিয়ে দিব। এটা গোসল করার আগে আমি না গলায়, ঘাড়ে, তারপরে সমস্ত মুখে এটা লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একটু ঘন হয়ে গেছে যে আগে বললাম। এবার একটু কাঁচা দুধ আরেকবার একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলে কিন্তু আমার মুখে আর ঘাড়ে গলায় ব্যবহার করার জন্য এটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু এক বাচ্চার মা, এমনকি আমার বয়সও প্রায় অনেকটা হয়ে আসছে। তবে অনেকে দেখলে মনে করে যে আমার বিয়েই হয় নাই। আমি ঘরোয়া উপায়ে অনেক কিছুই স্কিনে ব্যবহার করি, যখনই সময় পাই তখন চেষ্টা করি যে নিজেকে একটু সুন্দর রাখতে কেন চাই। তবে আপনারা অনেকেই বলতে পারেন যে সুন্দর থেকে কি হবে, আসলে সুন্দর থাকার দরকার আছে। তো এইভাবেই আপনারা গোসলের আগে এটা লাগিয়ে নেবেন। তারপর আপনারা প্রায় তিরিশ মিনিটের মতো অপেক্ষা করবেন, যখন স্কিনে শুকিয়ে যাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার স্কিনে লাগিয়ে নেওয়ার পর ভালো করে গোসল করে নিয়েছি, মুখটাকে ধুয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন এভাবে যদি আপনারা ফেসিয়াল করেন আপনার বয়স যতই বেশি হোক না কেন স্কিনের চামড়া কখনো কুঁচকে যাবে না, আর রুক্ষ শুষ্ক ড্রাই হবে না, কালো হবে না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।